ইউনিয়ন, যার প্রথম রাজনৈতিক সম্মেলন মহাজ্যোতি সদনে যা অনুষ্ঠিত হতে চলেছে। আমরা শুরু করেছি, আমাদের মেয়েরা যারা গান গাইছেন তারা সবাই যারা বাজি তৈরি করেন সেই পরিবারেরই মেয়েরা, ফলে তাদের দিয়ে এই সঙ্গীতানুষ্ঠানে আমরা আয়োজন করেছি। আমরা ইতিমধ্যে আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, বিধানসভায় মাননীয় অধ্যক্ষ, সবাই জানেন, বিমান বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে যিনি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর একদম কাছের মানুষ, এবং একটা সময় ছিল যে উনি সেদিন যদি পাশে না থাকতেন তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে সেদিন আমরা বাঁচাতে পারতাম না। সেই মানুষটা আজকে এখানে অলঙ্কৃত করেছেন, আজকে আমাদের এখানে উপস্থিত থেকে আমরা অত্যন্ত খুশি, আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই মিলে আমরা হাততালি দিয়ে তাকে এই অনুষ্ঠানে আমরা সবাই তাকে।
All Bengal Trinamool Green Fire Crockeries Manufacturing Workers ইউনিয়নের প্রথম রাজ্য সম্মেলন আয়োজিত হয় মহাজ্যোতি সদনে। এই অনুষ্ঠানটি আয়োজন করেন সংগঠনের ভাইস প্রেসিডেন্ট শ্রী শক্তি মণ্ডল মহাশয়। অনুষ্ঠানে গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রেসিডেন্ট তথা রাজ্যসভার এমপি শ্রী ঋতব্রত ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় স্পিকার শ্রী বিমান ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন অশোক দেব, বর্ষিয়ান আইনজীবী, এবং Shri Swapan Samaddar, K M C councillor mayor. এই সম্মেলনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেড ইউনিয়ন অ্যাক্টিভিস্টরা উপস্থিত ছিলেন। সম্মেলনটিতে হাজার হাজার মানুষের সমাগম ঘটে এবং যেখানে মহিলাদের অংশগ্রহণ ছিল অনস্বীকার্য।
প্রথম রাজ্য সম্মেলন শক্তি মণ্ডল আয়োজন করেছে সবাইকে সঙ্গে নিয়ে। এখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দরা এসেছিলেন। আমার আসতে প্রোগ্রাম অনুযায়ী দেরি হয়েছে, কিন্তু আমার ঘোষণায় দেরি হয়নি। আমি কিন্তু বলেছিলাম টাইমে আসবো, যাই হোক আসতে পেরেছি। দল করা ছেলে, আমাদের তৃণমূল কংগ্রেস, তার আগে কংগ্রেস। আমরা যারা মাটিতে থেকে রাজনীতি করি, আমাদের দলীয় সংগঠন সে যে যাই করুক, সেখানে পৌঁছতে না পারলে মনে দুঃখ লাগে। চেষ্টা করেছি অনেকগুলো কর্মসূচির মধ্যেও আপনাদের সঙ্গে অনেক সহকর্মীরা, আমি বাইরে দেখছিলাম হাজার হাজার মানুষ রয়েছে, একটু আগে আসতে পারলে আরো ভালো লাগতো। যারা আছেন তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমার বয়স্ক যারা আছেন তাদেরকে প্রণাম জানাই। ঠিক এইভাবেই সুসংগঠিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা থাকব। বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার পথে।
গতানুগতিক পদ্ধতি, ট্রেড ইউনিয়ন এটাই নিয়ম। অতীতে আমাদের এইসব সেক্টরে কোনো ইউনিয়ন ছিল না, কিন্তু যে কোনো কারণে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ওনারা চান যে সমাজের সবকটা সেক্টরে যারা বিভিন্ন কাজে যুক্ত তাদের যদি এক আলাদা আলাদা সংগঠিত করা যায় তাহলে আমাদের নির্বাচনী প্রচার করার কোনো দরকার পড়বে না।
হুম।
ঠিক এইটাকে সামনে রেখেই আমরা ইতিমধ্যে চা শিল্প, তাঁত শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, বাজি শিল্প, সব শিল্পগুলো একটা করে ইউনিয়ন করা হয়েছে। এবং এই সম্মেলন দিয়ে আমাদের বার্তা, সরকারের যে জনমুখী কাজগুলো, যে সমাজের সব স্তরের মানুষের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছে, আমরা সেগুলোকে তাদের হাতে পৌঁছে দিতে চাই। আগে বামফ্রন্টের টাইমে বলতো দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের সরকারের স্লোগানটা পাল্টে গেছে, আমরা দোকান সাজিয়ে বসে, আর আমাদের সরকারের মুখটা অন্য। আমরা উল্টো দিকে দাঁড়িয়ে বলছি তৈরি আপনাদের জন্য সুযোগ সুবিধা। আমরা বলছি ওনাদের কাছে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। আমরা মানুষের দুয়ারে সরকার গিয়ে বলছে কি চাই না, আমরা বলছি তো এলাকার সমস্যা এলাকায় সমাধান, মানে মানুষের কাছে গিয়ে বলছে তোমার কি সমস্যা নিজেরা সমাধান করে নাও। তিনটে করে বুথ, প্রতি বুথে তিন লক্ষ টাকা, আমরা বুঝতেই পারছেন প্রায় সাড়ে আটশো কোটি টাকা সরকার দিচ্ছে। তো আমাদের এটাও তারই একটা অঙ্গ যে এই জীবিকার সঙ্গে কয়েক লক্ষ মানুষ তারা জড়িত আছে, তাদের অনেক অসুবিধা আছে, সুযোগ সুবিধা নেই, সেগুলোকে পৌঁছে দেওয়ার জন্য এই ফোরাম, তার মধ্যে দিয়েই এই ইউনিয়ন যে গঠন করা হলো রাজ্য সম্মেলন থেকে, সেই সব মানুষের কাছে সেই সমস্যার সমাধান করার জন্য সরকারি প্রকল্প সেগুলোকে পৌঁছে দেওয়ার জন্য আজকের আয়োজন।
আহ, তো ইন্দ্রজিৎ স্যার, আমি এটা জানতে চাইছি যে আজকে যে প্রথম আহ, রাজ্য সম্মেলনটা হয়েছে সেটা সম্বন্ধে এই প্রোগ্রামটা যে কেমন হলো এবং এই ইনিশিয়েটিভটা সম্পর্কে আপনার কি মতামত সেটা একটু জানতে চাই।
এটা পশ্চিমবঙ্গ আইএনটিটিইউসি তরফ থেকে করা, তারই একটা শাখা সংগঠন। এটা প্রথম রাজ্য সম্মেলন হলো। এই রাজ্য সম্মেলনের পর এর কর্মকাণ্ড আরও বাড়বে। আজকে বিভিন্ন লিডার্সরা এখানে এসেছিলেন, তার মধ্যে অশোক দেব এসেছিলেন, আমাদের বিমান বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, এছাড়াও আরও আরও শক্তিপদ মণ্ডলের নেতৃত্বে এটা হয়েছে এবং ঋতব্রত মণ্ডলের অনুপ্রেরণায় এই জিনিসটা হয়েছে। এই রাজ্য সম্মেলনের পর আমরা জেলা কমিটি ও ফরমেশনের দিকেও যাব এবং এই কর্মকাণ্ড আমাদের চলতেই থাকবে। আমার সঙ্গে আছে রৌফ, রৌফও আমাদের আইএনটিটিইউসির অনেক সিনিয়র লিডার, ও ও অঞ্চলে অনেক কাজ করে, ও এই সম্বন্ধে একটু বলুক। তারপর আমি রিকোয়েস্ট করবো বুলবুলদাকে একটু বলার জন্য এবং রমনদাকে এই সম্বন্ধে একটু বলার জন্য।
তো আমি ও দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট এক নম্বর ব্লক এবং শুধু তাই না, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন, পাথর সাগর থেকে শুরু করে ডায়মন্ড হারবার বিভিন্ন জায়গায় আমরা সমাজসেবার কাজের সঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের আইএনটিইউসির মাধ্যমে আমরা যুক্ত আছি। তৃণমূল কংগ্রেস আমরা আইএনটিইউসি এই মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন আমাদের শ্রম যে সংগঠন তাকে আমরা আগামী দিনে এর গুরুত্বটা মানুষের কাছে তুলে ধরার জন্য এবং এখনও যারা পিছিয়ে আছে, যারা এই সম্বন্ধে জানে না, তাদের কাছে আমাদের বার্তা, তারা আমাদের ছত্রছায়ায় আসুক এবং এই সংগঠনে একত্রিতভাবে আমরা এগিয়ে যাব, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের আগামী দিনের আমরা পরি মানে এই সংগঠনটাকে পরিচালনা করার দিকে এগিয়ে যাচ্ছি।
হুম।
এবং আমাদের শক্তিপদ মণ্ডলের নেতৃত্বে মাননীয় উনি আমাদের গুরুদেব, উনি আমাদের।
ধন্যবাদ। আপনাদের দুজনেরও একটুখানি যদি মতামতটা জানাতেন।
All Bengal Trinamool Green Fire Cracker Manufacturing Workers Union. তাদের মূলত ব্যবসা মূলত ব্যবসা সংক্রান্ত ব্যাপার। তারা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ে অসুবিধার মধ্যে পড়ে।
হুম। হুম।
নেতা শক্তিপদ মণ্ডল, রাজ্যের নেতা শক্তিপদ মণ্ডলের নির্দেশে এবং অভিষেক এই আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে এই অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে, লাইসেন্স পেয়েছে।
হুম।
এরপরে জেলা কমিটি হবে, তারপরে ব্লক কমিটি হবে, সমস্ত চিন্তা ভাবনা করেছে। মূলত গ্রিন এইটা সম্বন্ধে অনেক আইডিয়া নেই। পুলিশে ট্র্যাকারের বিরুদ্ধে অভিযান চালিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে তোলা আদায় করে, এবং পুলিশ না, এটা হচ্ছে কিছু কিছু সংগঠন, তো সেটাকে বন্ধ করবার জন্য মূলত এই সংগঠনটা তৈরি হচ্ছে শক্তিপদ মণ্ডলের নেতৃত্বে। তো সবাই এই সম্মেলনে এসেছিল। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, আইএনটিটিইউসির সর্বভারতীয় নেতা তৃণমূল কংগ্রেসের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, অশোক দেব, সবাই এই সংগঠনের সাথে সুপরামর্শ দিয়েছে। এইভাবে সম্মেলনটা হলো আজকে প্রথম রাজ্য সম্মেলন। আশা করব এই সংগঠনের কাজ আগামী দিনে এগিয়ে চলবে।
Thank you, thank you so much. আচ্ছা স্যার, আজকে যে কর্মসূচিটা হয়েছে সেটার ব্যাপারে আপনার কি মতামত?
ভীষণই ভালো হয়েছে, এর ব্যাপ্তি অনেক বেশি ঘটবে। এটা রাজ্যসভার মেম্বার সংহিতব্রত বন্দ্যোপাধ্যায় ওনার অনুপ্রেরণায় আর এখানকার রাজ্য সম্মেলনে, প্রথম রাজ্য সম্মেলন, তার নেতৃত্বে, তার সভাপতিত্ব হচ্ছে শক্তিপদ মণ্ডল, তার তত্ত্বাবধানে সম্পূর্ণ অনুষ্ঠানটা শেষ হলো প্রথম থেকে এবং সাংঘাতিকভাবে একটা একটা বিশাল ব্যাপ্তি আকার ধারণ করলো এবং আইন মাফিক হলো, গ্রিন রিভলিউশনারি।
হুম।
এটা কি ক্ষেত্রে ফায়ার ক্র্যাকার্স, যে এত অত্যাচার, এত অবৈধভাবে ধরে নেওয়া, পুলিশের অত্যাচার, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্যই এটাকে করা হলো এবং আশা করছি আমরা এটা বিশাল ব্যাপ্তি আকার ধারণ করবে, কারণ এটা রাজ্য স্তরে, ব্লক স্তরে, সেন্ট্রাল স্তরে সব এগুলো কমিটি হবে। কমিটি হয়ে যাতে কোনো রকম অত্যাচার না হয় এই শিল্পটার ওপর, সেদিকে নজর দেবে। বিমান বিমানবাবু আমাদের যে স্পিকার, তিনিও বলেছেন সব দিক দিয়ে সাহায্য করবেন কাগজপত্র নিয়ে এলে। আর স্বয়ং মুখ্যমন্ত্রী আমাদের আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন।
সবারই সুপারভিশন গাইডেন্সে আমাদের খুব ভালোই চলবে আশা করি। এবং সর্বোপরি এটা একটা নীতিমূলকভাবে চলবে এই গ্রিন ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং এটা ডিভিশনটা। আর সবচেয়ে বড় কথা, এখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে এবং সেটা আইনমাফিক কর্মসংস্থান হবে, আর মানুষের মৃত্যুবরণ হবে না আশা করা যায়। যেভাবে অবৈধভাবে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, মারা যাচ্ছে, সেখান থেকে আমরা মুক্তি পাবো এবং ভালো পরিবার চলবে, সবাই একটা যাকে বলে হচ্ছে রুজি রুটির একটা সংস্থান হবে, সুন্দরভাবে আইন মাফিক সব কিছু হবে। অতএব সেক্ষেত্রে আমরা ভীষণভাবে উপকৃত এবং সেক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে আমরা ভীষণভাবে আনন্দিত যে আজ প্রথম রাজ্য সম্মেলন হলো, এখানে সেখান থেকে সবাই সাকসেসফুল রেটটা পাবো আমরা, এই হলো কথা।
ঠিক আছে।
মহাজ্যোতি সদন থেকে জয়া ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে।